বয়সের ভারে এখন আর নিয়মিত ক্যামেরার সামনে নেই বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক, প্রযোজক মাসুদ পারভেজ সোহেল রানা। তবুও চলচ্চিত্র আর সহকর্মীদের প্রতি তার আবেগ অটুট। সেই টান থেকেই সহকর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে জানালেন আবেগঘন ক্ষমা প্রার্থনা।
আমি অ্যাক্টিং করা পর্যন্ত আমি আর্টিস্ট, তখন পর্যন্ত আমি আমার ছেলে কাজ করছে না আমি অন্য কেউ কাজ করছে, that I don't think. আমি সেখানে চিন্তা করি যে আমি একজন পরিচালকের আন্ডারে কাজ করছি।
সম্প্রতি বিএফডিসিতে প্রয়াত চলচ্চিত্র শিল্পীদের স্মরণে আয়োজিত দোয়া মাহফিলে উপস্থিত হয়ে সোহেল রানা বলেন, আমি অনেক ভুল করেছি। যদি কোনো অন্যায় বা কষ্ট দিয়ে থাকি, আজ সবার কাছে ক্ষমা চাইছি, যেন মৃত্যুর পর মহান সৃষ্টিকর্তার কাছে নীতি ও আদর্শ নিয়ে দাঁড়াতে পারি।
সম্মানী যেটা একজন গিয়ে যদি আমাকে ভালোভাবে রিসিভ করে নিয়ে যায় তাহলে সেটাও একটা সম্মানই, তাই না? সত্যিকারভাবে আমাকে যে সম্মানটা দেওয়ার প্রয়োজন সেইটা সম্মান থেকে আসছে সম্মানই।
তিনি আরও বলেন, কে কখন চলে যাব তা নিশ্চিত নয়, তাই আমার সঙ্গে যারা কাজ করেছেন কিংবা ভবিষ্যতে করবেন, যদি কখনো ভুল করে থাকি ক্ষমা করে দেবেন।
সম্মান বলো, সম্মানই বলো, টাকা বলো, পয়সা বলো, it's more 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 than that, it can be compared with any other things.
নায়ক, প্রযোজক ও পরিচালক হিসেবে দীর্ঘ ক্যারিয়ারে সোহেল রানা উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় চলচ্চিত্র। উনিশশো বাহাত্তর সালে প্রযোজক হিসেবে যাত্রা শুরু করে ঐতিহাসিক ওরা এগারো জন নির্মাণ করেন। পরবর্তীতে প্রায় তিন শতাধিক সিনেমায় অভিনয় করেন তিনি।
সব দিয়ে দেবো তোকে, সব দিয়ে দেবো, তুই আমার মেয়ের জীবন বাঁচা।
লালু ভুলু, অজান্তে ও সাহসী মানুষ চাই চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। দুই হাজার উনিশ সালে পান আজীবন সম্মাননা। তবে খ্যাতির শীর্ষে থেকেও জীবনের শেষ প্রহরে এসে কিংবদন্তি এই নায়ক সবার কাছে বিনম্রভাবে ক্ষমা প্রার্থনা করলেন।